গাইস, ফেসবুকেতে আসলো নতুন একটা আপডেট অ্যান্ড এই আপডেটটি অ্যাড হয়ে গেছে নতুন একটা টুলস, ভয়েস ট্রান্সলেশন। এই টুলসটির কাজে লাগিয়ে কিন্তু আপনি চাইলে আপনার ইনকামটা বর্তমানের চেয়ে পাঁচ গুণ বাড়িয়ে নিতে পারবেন। সো কিভাবে এই টুলসটি কাজে লাগাবেন এবং আপনি আপনার ইনকামটা বৃদ্ধি করে নিতে পারেন সেই সকল বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আদৌ কি আপনার ইনকামটা বৃদ্ধি পাবে নাকি হুদাই এই আপডেটটি নিয়ে আসলো ফেসবুক, সো অল ক্লিয়ার হয়ে যাবে। শুধু আজকের ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। Let get started. Okay everyone, প্রথমে আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন টি ডট একটা রয়েছে, টি ডট একটা সিম্পলি একটা ক্লিক দেবো। সো টি ডটে ক্লিক দেওয়ার পর প্রফেশনাল ড্যাশবোর্ড রয়েছে, সিম্পলি প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক দেবো। আর প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক দেওয়ার পর নিচের দিকে স্ক্রল করবো। অ্যান্ড নিচের দিকে স্ক্রল করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন টুলস বলে একটা অপশন রয়েছে, সিম্পল টুলসে একটা ক্লিক দেবো। অ্যান্ড টুলসে ক্লিক দেওয়ার পরে আমরা নিচের দিকে স্ক্রল করবো। অ্যান্ড নিচের দিকে স্ক্রল করার পরে কিন্তু আমরা এই আপডেটটি এখানে দেখতে পাচ্ছি ভয়েস ট্রান্সলেশন। সো এখানে আমরা সিম্পলি একটা ক্লিক দেবো। এখানে যদি ক্লিক দিই তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছি no video translation it. So এই যে এখান থেকে এই লেখাটা চলে আসতেছে। সো কোনো ব্যাপার না, এই লেখাটা সবারই চলে আসবে। এখন যদি আমরা একটা কাজ করি তাহলে এখান থেকে লার্ন হাউতে যদি ক্লিক দেই তাহলে কিন্তু এই টুলসটির বিস্তারিত এখান থেকে আমরা জানতে পারবো। আর এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে বলতেছে help you reels and videos go global, মানে বিশ্বব্যাপীর মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য আপনি সাহায্য করুন, আপনার ভিডিওটি বিশ্বব্যাপীর মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য সাহায্য করুন। সো এখান থেকে আপনাকে যে কাজটি এখন করতে হবে, এখান থেকে আপনাকে পারমিশন দিয়ে ভিডিও আপলোড করার সময় একটা পারমিশন আপনাকে দিতে হবে, যেন আপনার ভিডিওটা যে কোনো দেশের ল্যাঙ্গুয়েজে আপনার ভিডিওটা সেই দেশের মানুষের সামনে শো করে। শুধু তাই না, ধরেন এখান থেকে নিচের দিকে বিস্তারিত বলা রয়েছে, আপনি যদি পড়েন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এখানে বলা হচ্ছে কি মেটা কিন্তু নিজেই ভয়েস ট্রান্সলেট করবে। শুধু তাই না, আপনার যে লিপটা রয়েছে মানে লিপস, ঠিক আছে, মানে আপনার লিপসের সাথে ম্যাচ করে কিন্তু ভয়েসটা ট্রান্সলেট করে দিবে তারা। তাদের যে যে নির্দিষ্ট কান্ট্রিতে আপনার ভিডিওটা যাবে সেই সেই নির্দিষ্ট কান্ট্রিতে কিন্তু এই কাজটা করে দিবে। ইউএস থেকে আপনার ভিডিওটা দেখবে, আপনার ভিডিওটা কিন্তু ইংলিশ দিয়ে ট্রান্সলেট হয়ে যাবে। আর এতে কি হচ্ছে, আপনার যে ঠোঁট নাড়াচাড়া করছেন আপনি ভিডিওর ভিতরে, ওটাও কিন্তু ওই ইংলিশ ট্রান্সলেট যেটা করে দেবে ওই ল্যাঙ্গুয়েজের সাথে কিন্তু আপনার ঠোঁটের যে মিল থাকবে একটা, ঠিক আছে। সো বুঝতে পারতেছেন এখান থেকে অল ক্লিয়ার করে দেওয়া রয়েছে। আর এটা কাজ কিভাবে করে আর কিভাবে আপনার কাজটা করবেন সেটিংস, সেগুলো কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে। অ্যান্ড এভরিওয়ান, মূল কথা হচ্ছে এখানে যে আপনার যে ভিডিওটা ট্রান্সলেট করে দিবে সকল কান্ট্রিতে দিবে, অ্যান্ড সকল কান্ট্রির মানুষ কিন্তু নিজ নিজ কান্ট্রির ল্যাঙ্গুয়েজ দিয়ে কিন্তু আপনার ভিডিওটা দেখতে পারবে, আপনার ভয়েস ওভারটা হয়ে যাবে, সেটা কিন্তু ফেসবুক এআই কিন্তু নিজেই করে দেবে। আর এখান থেকে কিন্তু তারা চাইলেও কিন্তু আপনার অরিজিনাল যে ভয়েসটা রয়েছে বাংলা ল্যাঙ্গুয়েজ সেটা দিয়েও কিন্তু প্লে করে দেখবে বা দেখতে পারবে। সো ইতিমধ্যে কিন্তু আমরা ইউটিউবে এই আপডেটটি ফলো করেছি এবং দেখেছি, কেননা আমাদের ভিডিওতে যারা যে দেশ থেকে ভিডিওটা দেখতে চাইবে সে দেশের কিন্তু নির্দিষ্ট একটা ভয়েস দিয়ে কিন্তু সে ভিডিওটা প্লে করে দেখতে পারবে। শুধু তাই না, যে নির্দিষ্ট অরিজিনাল যে ভয়েসটা রয়েছে সেটাও কিন্তু সিলেক্ট করে সে প্লে করে দেখতে পারবে ভিডিওটা। সেরকম কিন্তু ধরতে পারেন যে ফেসবুক ইউটিউবকে ফলো করতেছে। আর এতে কি হবে, বিভিন্ন দেশ থেকে যখন আমাদের ভিডিওটা প্লে করা হবে মানে দেখা হবে, তখন কিন্তু সিপিএম আরপিএম এগুলো বেড়ে যাবে। এর ফলে কিন্তু আমাদের ইনকামটাও বেড়ে যাবে, কেননা বাংলাদেশে অনেকটাই কম দিতে দেয় ইনকাম। অ্যান্ড আমাদের যখন ভিডিওটা বিশ্বব্যাপী প্লে হবে তখন কিন্তু আদার্স কান্ট্রির কিন্তু যে রেভিনিউ সেটা কিন্তু হাই হয়ে থাকে, মানে সিপিএমটা হাই হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমাদের ইনকামটাও বৃদ্ধি পাবে। সো এটা কাজ কীভাবে করে তা দেখতে হলে অবশ্যই যে কাজটি করতে হবে, এখান থেকে ব্যাগে চলে যাব। অ্যান্ড ব্যাগে চলে যাওয়ার পর আমরা এখান থেকে সিম্পলি প্লাস আইকনে একটা ক্লিক দেবো। সো প্লাস আইকনে আমি একটা ক্লিক দিলাম। সো প্লাস আইকনে ক্লিক দেওয়ার পরে এখন আমাকে যে কাজটি করতে হবে, এখান থেকে একটা রিলস ভিডিও সিলেক্ট করে নিতে হবে। সো এখান থেকে রিলসে ট্যাপ দেবো, একটা ধরেন এই ফটোটা সিলেক্ট করে দিলাম, নেক্সটে ক্লিক দিলাম। ওকে, এরপরে এখানে দেখুন লক্ষ্য করুন ওপর দিকে এই যে প্রথমে দেখতে পারবেন এখান থেকে translate your voice with Meta A I. এই আপডেটটা যারা পেয়েছেন এখানে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই আপডেটটা পেয়েছি। আর যারা পান নাই অ্যাপসটি আপডেট করতে থাকুন, অ্যান্ড তাহলে কিন্তু আপনারাও পেয়ে যাবেন খুব শীঘ্রই। সো এখানে দেখতে পাচ্ছেন সিম্পলি এখানে একটা ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন অল বিস্তারিত লেখা রয়েছে। দেন আপনি জাস্ট এই সেটিংটা দেখতে পাচ্ছেন এটাতে ইনেবল করে দেবেন। দেন নিচের দিকে দুইটা সেটিংস আর রয়েছে, এগুলো ইনেবল করে দেবেন, কেননা এগুলো মাস্ট বি আপনাকে এনেবল করে দিতে হবে। দেন এখান থেকে এনেবল করার পরে ব্যাগে আসবেন, ব্যাগে আসার পরে এখান থেকে আপনি টাইটেল সব কিছু এনিথিং দিবেন। দেওয়ার পরে আপনি এখান থেকে আপনার রিলস বা লং ভিডিও যেটাই আপলোড করেন না কেন সেটা পোস্ট করবেন। এই সেটিংসগুলো চালু করেন তাহলে কিন্তু পরবর্তী রিলস ভিডিও আপলোড করার সময় বা লং ভিডিও আপলোড করার সময় এই সেটিংসগুলো আপনার চালু করার প্রয়োজন হবে না, কারণ একবার চালু করলে কিন্তু অন হয়ে যাবে। আর যদি আপনি চান অফ করবেন তাহলে কিন্তু ওগুলো অফ করে দেবেন তিনটে সেটিংস, তাহলে কিন্তু অফ হয়ে যাবে। আর অন রাখাটাই বেটার মনে করি, কেননা এই যে অন যদি রাখেন এই সেটিংসগুলো তাহলে কিন্তু ভবিষ্যতে আপনার ইনকাম বাড়বে। অ্যান্ড আপনার যা ইনকাম হচ্ছে বর্তমানে তার চেয়ে কিন্তু চার গুণ পাঁচ গুণ পরিমাণে ইনকাম বাড়বে, যেহেতু এটা অল কান্ট্রিতে ভিডিওটা আমাদের চলে যাবে অ্যান্ড অল ল্যাঙ্গুয়েজে আমাদের ভিডিওটা আমাদের অডিয়েন্স ফ্যান ফলোয়ার দেখতে পারবে, এতে কিন্তু আমাদের পেজটাও ভাইরাল হবে ভাই। I hope আপনারা বুঝতে পারছেন। এই ফেসবুকের আপডেটে কিন্তু চমৎকার একটা আপডেট ইনকাম বৃদ্ধি করার ক্ষেত্রে। সো ভিডিওটি অবশ্যই হেল্পফুল মনে থাকলে ভিডিওতে একটা লাইক দিবেন, আর যদি চ্যানেল নতুন দেখেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।